আপনাদের যদি গুরুত্বপূর্ণ আমি তথ্য দেই, আসলে আপনারা এক কান দিয়ে নেন আরেক কান দিয়ে বের করে ফেলেন। কেন কথাটা বলছি আমি বলতেছি, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করি, যারা ক্লাস ফোরের PDL অ্যাপ্লাই করবেন বা class three, class two, class five যেটাই হোক, PDL অ্যাপ্লাই করার সময় এরকম একটা ফর্ম আসে যে সব জায়গায় নো নো দিতে হয়। তো ওই ভাই ভিডিওটা দেখছে, দেখার পরে সে PDL তার বন্ধুকে দিছে অ্যাপ্লাই করার জন্য। তারপরে তার বন্ধু সবই ঠিক আছে, এক জায়গায় ইয়েস দিয়ে ফেলছে, মানে পঁচিশ মিটার দূরে সে দেখতে পারে না। তারপরে ট্রাফিক পুলিশের কাছে গেছে যে কি হয়েছে, বলতেছে যে তোমার এই যে দেখো এরকম সমস্যা। তারপরে আবার মেডিকেল গিয়া I test করানোর পরে সেই রিপোর্টটা ট্রাফিক পুলিশে দিছে, মানে যেই সেন্টারে আপনি ভর্তি হবেন ওই সেন্টারে দিছে। দেওয়ার পরে তারা হয়তো সাবমিট করছে, এখন সাবমিট হয় নাই। আমারে ফোন দিছে যে ভাই আপনার ভিডিওটা আমি দেখছি, দেখার পরেও আমি নিজে অ্যাপ্লাই করি না, আমার ফ্রেন্ডকে দিছি। তো আসলে অনেকেই তো আছে যে অনেক আগে PDL অ্যাপ্লাই করছে, তার অভিজ্ঞতা কম। এখন এখন তারে যদি আপনি দেন তাহলে তো আপনি মানে তার চেয়ে বোকা আপনি বেশি, কারণ আপনি আমার ভিডিওগুলো দেখছেন, দেখার পরে এই সমস্যা হয়েছে, তারপরে আমারে কল দিচ্ছেন, তখন কেমনটা লাগে যে আমি এত সুন্দর করে বুঝাই দিলাম তবুও এই সমস্যার মধ্যে পড়ছেন। তো এই সমস্যার মধ্যে যদি পইরাও থাকেন কোনো চিন্তা নাই। ধরেন আপনি বিভিন্ন জায়গায় ইয়েস দিয়ে ফেলছেন, মানে আপনার কি কি সমস্যা আছে, পরে এই সমস্যার জন্য মেডিকেলে যাবেন, বলবেন তাদের আপনার মেডিকেল করানোর পরে রিপোর্ট দিব, এই রিপোর্ট নিয়ে যেই স্কুলে ভর্তি হবেন বা হইছেন ওই স্কুলে দিলে তারপরে তারা সাবমিট করলে অনলাইনে হয়তো এক সপ্তাহ পরে এটা সমাধান হয়ে যায়। তো অবশ্যই PDL অ্যাপ্লাইয়ের সময় যদি এরকম যখন এই ফর্মটা আসে সব জায়গায় নো নো দিবেন, ইয়েস কখনোই দিবেন না। তো ভাই আমি প্রতিটা ভিডিও মানে সব কিছু যাই না শুই না আপনাদের কাছে শেয়ার করি, চেষ্টা করে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনারা অবশ্যই ফলো করবেন, প্রতিটা ভিডিওই দেখবেন, দেখলে অনেক কিছুই জানতে পারবেন।
আপনি মনে করেন।
হয়তো আপনি জানেন, আপনি এটা দেখে মনে হইলো যে আসলে এই বিষয়টা ঠিকই, তা আপনি আবার অন্যজনকে শেয়ার করতে পারবেন। তো আজকে আমি চলে গেলাম, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।